চন্দননগর কর্পোরেশন পরিচালিত কানাইলাল বিদ্যা মন্দির স্কুলে সকালে প্রাইমারি স্কুল চলে। আজ সকালে স্কুলে ক্লাস ওয়ানের দুই ছাত্র নিজেদের মধ্যে মারামারি শুরু করে। ক্লাস টিচার দুজনকে প্রধান শিক্ষকের কাছে নিয়ে গেলে অভিযোগ, প্রধান শিক্ষক এক ছাত্রকে দিয়ে আপত্তিকর কাজ করান, যৌন নির্যাতন করেন, তারপর ভয় দেখান বাড়িতে কাউকে না বলতে। ছাত্রটির মা তাকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য স্কুলে আসেন। ছুটির পর বাড়ি যাওয়ার পথে মাকে সমস্ত ঘটনা জানায় সে। এরপরে বিষয়টি অন্যান্য অভিভাবকেরাও জানতে পারেন। বিকেলের পর চন্দননগর থানায় লিখিত অভিযোগ দায়ের করে ছাত্রের পরিবার। কানাইলাল স্কুলে অভিভাবকেরা বিক্ষোভ শুরু করে, শুরু হয় উত্তেজনা। চন্দননগর থানার পুলিশ প্রধান শিক্ষককে আটক করে থানায় নিয়ে যায়। পুলিশ জানিয়েছে, অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে চন্দননগরের মেয়র জানান, কানাইলাল স্কুলে প্রাথমিক থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। একজন প্রধান শিক্ষক আছেন স্কুলে। তার বিরুদ্ধে অভিযোগ ছাত্রদের সঙ্গে এ ধরনের কুরুচিকর ব্যবহারের। ঘটনা যদি সত্যি হয়, পুলিশ তদন্ত করে যথাযথ ব্যবস্থা নিক। কানাইলাল স্কুল শহরের অন্যতম একটি স্কুল, সেখানে এই ধরনের ঘটনা অভিপ্রেত নয়। স্বভাবতই অভিভাবকদের মধ্যে সৃষ্টি হয়েছে আতঙ্কের। তারা জানিয়েছেন, শিক্ষকের শাস্তি চাই।
তো তার সাথে একটা যৌন হেনস্থা হয়েছে এবং সেই বাচ্চাটা এসে তার মাকে বলেছে যে আমরা দুজন আমরা একটা মারপিট করেছিলাম। মারপিট করার পরে ম্যাডামের কাছে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, নালিশ করেছে। তো ম্যাডাম আবার হেড স্যারের কাছে নিয়ে গেছে। তো হেড স্যার আবার আমাদেরকে নিয়ে একটা অন্ধকার ঘরে দোতলার ওপরে নিয়ে গিয়ে আমাদের সাথে বাজে কাজ করেছে এবং সেই ডিটেলসটাও বাচ্চাটা বলেছে। এবং আমরা প্রথমে থানায় এসেছি, আমাদের কাউন্সিলরের সাথে এসেছি, এসে একটা জিডি কমপ্লেন করেছি। তো থানা থেকে সেভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি প্রথম দিকে। তারপরে আমরা ভাবলাম যে কিছু করা যাচ্ছে না, যখন থানা কিছু করছে না, আমরা সবাই মিলে স্কুলে চলে এসেছি।
আমাকে বলে, মা আমার সাথে আরো অনেক কিছু হয়েছে, তুমি স্কুলের বাইরে চলো তোমাকে বলবো। স্কুলের বাইরে যেতে যেতে আমার ছেলে আমাকে বলছে যে মা একটা বাচ্চা একটা বাচ্চাকে মেরেছে। মারার পরে আমাকেও বলেছে তুই ওকে মার, আমি তোকে দশ টাকা দেবো। ও বাচ্চা ও মেরেছে। মারার পরে ক্লাসে ওই বাচ্চাটা কাঁদছে, মিস বলেছে তুমি কাঁদছো কেন? তখন বলেছে যে আমি কাঁদছি, আমাকে ওই বাচ্চাটা দুজন মেরেছে। তখন মিস ওদের মুখে সব কথা শুনেছে। শোনার পরে ওদের হেড স্যারের ঘরে দিয়ে এসছে। হেড স্যার ওদের একটা ঘরে নিয়ে গিয়ে জানলা দরজা বন্ধ করে ওদের ভয় দেখিয়েছে। ভয় দেখিয়ে নিজের প্যান্ট খুলেছে, খুলে দুজনকে দিয়ে ধরানো করিয়েছে। এমনকি আবার আমার ছেলেকে বলেছে যে দাঁড়িয়ে করছিস কেন, লজেন্সটাই তেমন ভাবে ইয়ে কর।
ওদের বক্তব্য এটা, কিন্তু হেডমাস্টার সাহেবের বক্তব্য যে আমি ওদের ভয় দেখানোর জন্য বলেছিলাম যে এখানে তোদের আটকে রাখবো, এবার পর বদমাইশি করলে তাই কেঁদে ফেলেছিল। তো আমি আবার সেই বাচ্চাগুলোকে ক্লাসে বসিয়ে দিই। আর এইরকম অভিযোগ পাল্টা অভিযোগ আছে, কিন্তু আমরা মনে করি এই ধরনের যদি ঘটনা হয়ে থাকে, আমরা প্রশাসনকেও বলেছি উপযুক্তভাবে তদন্ত হোক, তদন্ত সাপেক্ষে যা বিচার আমাদের যে আইনি দিক আছে, দিগন্ত আছে, সেগুলি আমরা পদক্ষেপ করার জন্য বলেছি। এ বিষয়ে কোনো রকম কিছু নেই। আমরা এটা ঘটনাটা হয়েছে সকালের দিকে আজকে, মানে ওটা তো স্কুলটা তো সকালে মর্নিং সেকশন ছিল, তখনই হয়েছে।
কখন হয়েছে ঘটনা?
তো ঘটনাটা জানাজানি হয়েছে সবই দুপুরের পর থেকে আর কি। হ্যাঁ, বাচ্চা।
এর আগে।